শীতের এক গভীর রাত, চারপাশে নিস্তব্ধতা, যেন পুরো গ্রাম ঘুমিয়ে পড়েছে চাদরের নিচে। কুয়াশায় ঢেকে গেছে বাঁশবাগান, পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট নদীটা। চাঁদের আলো এসে পড়েছে পানিতে, যেন কোনো অদৃশ্য ছায়া লুকিয়ে আছে সেখানে। নদীর ঠান্ডা জলে জ্যোৎস্নার প্রতিফলন। হিমেল হাওয়ায় গায়ে কাটা দিচ্ছে, আর সেই হাওয়া ফুপিয়ে চলেছে বাঁশের পাতার মাঝে। ঠিক নদীর ধারে একটা পুরনো কাঠের মাচাতে বসে আছে মুকেশ আর রঘু। তারা দুইজন খুব ভালো বন্ধু। কিরে রঘু, ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, শরীরটা কেমন জানি হিম হয়ে উঠেছে, আর এখানে থাকা যাবে না রে।
একদিকে বলেছিস, এখন একটু এই শিবু কাকার দোকানে কি গরম চা খেতে পেলে একেবারে মন্দ হবে না, কি বলিস?
হ্যাঁ, একদম যা বলেছিস, চল যাওয়া যাক। ছোট্ট নদীর পাড়ে মাচায় বসে থাকা মুকেশ আর রঘু উঠে যায়। তারা হাঁটতে শুরু করে। তারা গ্রামের নিস্তব্ধ পথ দিয়ে হাঁটছে। গ্রামের ছোট ছোট মাটির বাড়ি অন্ধকারে নিথর দাঁড়িয়ে আছে, যেন কেউ পাহারা দিচ্ছে। আর এক কোনায় এখনো আলো জ্বলছে, একমাত্র চায়ের দোকানে। টিমটিমে লাইটের আলোর নিচে বসে আছে রমেশ, হরিদাদু, আর দোকানে দাঁড়িয়ে আছে চাওয়ালা শিবু। হরিদাদু বলে উঠল,
কে রে, আজ তোদের বন্ধু রঘু আর মুকেশ এলো না যে?
তা তো জানি না গোটাটু, হয়তো বসে আছে এই শীতের রাতে নদীর পাড়ে পুরনো বাসায়। গরম যে শেষ হয়ে কনকনে শীত পড়লো, তাও বুঝি ওদের নদীর পাড়ে মাচায় বসে থেকে গল্প করার অভ্যাসটা গেল না।
তা একদম ঠিকই কথা বলেছিস কিন্তু বল।
শীতের কুয়াশায় মোড়া এক গভীর রাত, চারপাশে নিস্তব্ধতার মাঝে শোনা যাচ্ছে দূরের শিয়ালের ডাক। চায়ের কেটলিতে ফুটছে ধোঁয়া, আর কুয়াশার ভেতর ভেসে আসছে লবঙ্গ আদার গন্ধ। চায়ের দোকানে বসে হরিদাদু রঘু আর মুকেশের কথা বলতেই পেছন থেকে গ্রামের কুয়াশার চাদরে ঢাকা রাস্তাটি দিয়ে ধীরে ধীরে হেঁটে আসছে মুকেশ আর রঘু।
তাদের হাঁটার শব্দটাই যেন এই রাতের একমাত্র জীবন্ত সুর।
কি গো হরি দাদু, তোমরা বসে আছো বুঝি চায়ের দোকানে? হ্যাঁ, বেশ ভালোই আড্ডা দিচ্ছে মনে হচ্ছে। <laughs> দেখছি রমেশ আছে তোমার সাথে। কি করবো বল, তোরা তো আর আমার কথা মনেই রাখিস না। তোরা দুজন বন্ধু মিলেই তো রোজ যাস ওই নদীর পাড়ে চায়ে বসে আড্ডা দিতে। এই শীত বুঝি তোদের শরীরে লাগে না, তাই আমি ভাবলাম হরি দাদু সারেই আজ আড্ডাটা জমিয়ে তুলি। কি বলো দাদু? একদম হক কথা। এই না হলে আমার দাদু ভাইয়ের মতো কথা। হাই হাই, তোরা এসে আমাদের আড্ডায় যোগদান কর দেখিনি।
হ্যাঁ, সবাই মিলে গরম গরম এক কাপ চা হয়ে যাক।
শিবু চায়ের পটটা থেকে চা ঢালতে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চোখের সামনে যেন আর কিছুই দেখা যাচ্ছে না। কুয়াশা, ঠান্ডা আর অন্ধকার মিলে এক অদ্ভুত ভয়াবহতা তৈরি করল চারপাশে। চায়ের দোকানে দেখা চারজন হঠাৎ থমকে গেল। হরি দাদু খেকিয়ে উঠলেন।
এই শিবু, কপিটা কোথায়? হরে কাকা, অন্ধকারে কিছু দেখতে পারতাছি না।
দেখো গো কাকা, ভালো করে দেখো, আমি তো দেখলাম কুপিটা ওখানেই ছিল।
মুহূর্তের জন্য চারিদিকটা অন্ধকার হলেও নীরবতার মাঝে জ্বলে উঠল হলুদ কমলা শিখার আলো, আর চারপাশটা এক ঝটকায় আলোকিত হয়ে গেল। আলো পড়তেই দেখা গেল শিবু কাকা কুপিটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আলোয় যেন জীবন্ত হয়ে উঠল পুরো চায়ের দোকানটি। এই অন্ধকার রাতে হঠাৎ বিদ্যুৎ যাওয়াতে চারপাশে পুরো গ্রামটি যেন অন্ধকারে ডুবে গেছে, কিন্তু শুধু কূপের আলোয় জ্বলজ্বল করছে চায়ের দোকানটি। সেই মুহূর্তে একটি অচেনা লোক দৌড়ে এলো চায়ের দোকানের সামনে। গায়ে বেশ ভালোই পোশাক, দেখতে বেশ ভালোই, বয়সও খুব একটা বেশি নয়, হবে হয়তো চব্বিশ থেকে পঁচিশ বছর। কিন্তু তাকে দেখে মনে হচ্ছে সে প্রচণ্ড ঘাবড়িয়ে আছে, যেন সে প্রাণপণে তার জীবন নিয়ে এখানে ফিরেছে। এদিকে দোকানের সবাই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে।
কে কে হ্যাঁ তুমি? তোমাকে দেখে তো মনে হচ্ছে ভয় পেয়ে গেছো।
কি হলো, উত্তর দিচ্ছ না যে? তোমাকে তো এই গ্রামে আগে কখনো দেখিনি। আমাকে বাঁচান, আমি দৌড়ে নিজের প্রাণ বাঁচিয়ে এখানে এসেছি।
কি হয়েছে তোমার সাথে সেটা তো খুলে বলবে নাকি? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
আমি এখান থেকে কিছু দূরে মাধবপুর গ্রামে থাকি। একটা কাজে আমি আপনাদের এই ছোট্ট গ্রামে ওই ছোট্ট নদীর পাশের বাঁশবাগান দিয়ে হাঁটছিলাম। হঠাৎ কিছু ডাকাত আমার পিছনে পড়ে, আর আমি সেখান থেকে প্রাণপণে দৌড়ে আপনাদের এখানে চলে আসি। অচেনা লোকটির কথা শুনে যেন রমেশ, হরিদাদু, মুকেশ, রঘু ও চাওয়ালা শিবু সবাই অবাক। এক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই লোকটির দিকে, যেন তারা বিশ্বাসই করতে পারছে না তাদের গ্রামে ডাকাত পড়েছে। কিন্তু সে অচেনা লোকটির ঘাবড়ানো চেহারা আর তার কথা শুনে হরিদাদু বলে উঠল,
আমাদের গ্রামের ডাকাত আগে তো কখনো এমন হয়নি। এই সবাই যত লাঠি আর কুপি নিয়ে বের হওয়া, ডাকাতের দল যদি সত্যি এসে থাকে তবে এক্ষুনি ধরতে হবে। হ্যাঁ চলো দাদু, আমরা সবাই যাই। আরে তোমরা যে ওর কথা সত্যি মনে করে নিলে, ও যদি সত্যি ডাকাতের কবলে পড়তো ডাকাতরা কি ওকে পালিয়ে আসতে দিত? আমার তো লোকটার উপরেই সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, রঘুর কথায় আমিও একমত। আমারও কেমন জানি এই লোকটির কথার মাঝে কিছু একটা খটকা লাগছে, খুব একটা সুবিধার মনে হচ্ছে না। অচেনা একটি লোক এসে কি না কি বলল আর সবাই তোমরা বিশ্বাস করে নিলে।
আরে দেখছিস না লোকটি কেমন করে ঘাবড়াচ্ছে? আমার মনে হয় লোকটি মিথ্যা বলছে না।
তোমরা আমার কথা বিশ্বাস করো, আমি মিথ্যা বলছি না গো। তোমরা আমার সাথে চলো, তোমরা বুঝতে পারবে আমি সত্যি বলছিলাম। শীতের রাতটা যেন কুয়াশার চাদরে পুরো গ্রামটাকে ঢেকে ফেলেছে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, হালকা শিরশিরে হাওয়া আর মাঝে মাঝে পাতা ঝরে পড়ার শব্দ। ঠিক এমন রাতে গ্রামের কাঁচা রাস্তা ধরে এগিয়ে চলেছে চারজন। হরি, রমেশ, রঘু আর শিবু চাওয়ালা। তাদের হাতে লাঠি আর ঠ্যাঙ্গা যেন কোনো এক অজানা বিপদের মোকাবেলায় প্রস্তুত। শিবু চাওয়ালা কুপি নিয়ে হাঁটছে। সে কুপির আলোয় মাঝে মাঝে ঝাপসা হয়ে যাচ্ছে তাদের ছায়া, আবার কখনো ফুটে উঠছে তাদের মুখের চিন্তার রেখা।
শোনা বাবু, একটা কথা, আমরা কিন্তু এই পাঁচজনই আছি, এই পথেই তো মোড়ল মশাইয়ের বাড়ি, তাকে সব জানিয়ে আমরা মোড়ল মশাইকে সঙ্গে নিয়েই যাই, কি বলিস? হ্যাঁ ঠিক বলেছ গো হরি দাদু, চলো যাই।
হঠাৎ হরিদাদু বলে উঠল মোড়লের বাড়ি যাবার কথা, আর সবাই এক উদ্দেশ্যে হাঁটতে লাগল মোড়লের বাড়ির দিকে। রাত তখন গভীর, ঝিঝি পোকার একটানা শব্দ আর দূরের কুকুরের ডাক যেন চারিপাশকে আরও নিঃসঙ্গ করে তুলেছে। হরিদাদু, মুকেশ, রঘু, রমেশ, শিবু চাওয়ালা আর সেই রহস্যময় অচেনা লোকটি সবাই চুপচাপ পা টিপে টিপে পৌঁছালো মোড়ল মশাইয়ের বাড়ির সামনে। বাড়িটা পুরো অন্ধকারে ডুবেছিল, যেন শ্বাসরোধ করে বসে আছে কোনো অজানা ভয়। একটু দ্বিধা নিয়ে মুকেশ এগিয়ে গিয়ে ধীরে ধীরে দরজায় হাত রাখল। ঠক ঠক, দরজার গায়ে আঙ্গুলের ঠক ঠক শব্দটা ভেদ করে বেরিয়ে গেল নিস্তব্ধ রাতে। বাড়ির থেকে বেরিয়ে আসলো মোড়ল মশাই।
এ ব্যাপার, তোমরা সবাই লাঠি ঠ্যাঙ্গা নিয়ে এত রাতে আমার বাড়ির সামনে, বলে গ্রামে কিছু হয়েছে? আগে মোড়ল মশাই, গ্রামের বাঁশবাগানে ডাকাত পড়েছে, এখন সব খুলে বলার সময় নেই, আপনি আমাদের সাথে চলুন তো দেখিনি। কে বলছো কি তোমরা, আমার গ্রামে ডাকাত?
হরিদাদু যখন বলে উঠল ডাকাতের কথা, মোড়ল মশাই যেন বিশ্বাসই করতে পারছিলেন না, কারণ এত বছরে এ গ্রামে কখনো ডাকাত আসেনি। এখন তাকে আবার শুনতে হবে তাদের গ্রামে ডাকাত পড়ে, এটাই এখন তার চিন্তার কারণ।
মোড়ল মশাই, এবার তাহলে চলুন, আর দেরি করা ঠিক হবে না।
ঠিক আছে চলো। মোড়লের বাড়ির সামনে দিয়ে তারা ধীরে ধীরে এগিয়ে চলল গ্রামের রাস্তার মধ্য দিয়ে। গন্তব্য একটাই, নদীটির পাশে সেই বাঁশবাগান। তবে সেই অচেনা লোকটি ছিল তাদের একদম পিছনে, যেন সে আড়াল করে রাখতে চায় নিজেকে। তারা হাঁটতে হাঁটতে ছোট নদীর পাশ দিয়ে হেঁটে পৌঁছে যায় নির্জন সেই বাঁশবাগানে। সেখানে ঘন ছায়ার মধ্যে তিনজন রহস্যময় লোক, তারা বসে হুক্কা টানছিল। অন্ধকারে ধোঁয়ার কুণ্ডলি মিশে যাচ্ছিল রাতের বাতাসে। তাদের সবার হাতে বাঁধা ছিল লাল ধ্যাগা।
মোড়ল মশাই, ওই লোকটি ঠিকই বলেছিল, ওই যে তিনজন ডাকাত ওখানে বসে হুক্কা টানছে। এই যে আমাদের সাথে পিছনে যে লোকটি আছে, সেই আমাদের সবাইকে ডাকাতের কথা বলে এখানে নিয়ে এসেছে। তাড়াহুড়োর মাঝে আপনাকে এটা বলা হয়নি। আরে কই গেল সেই লোকটি?
হ্যাঁ, আমিও তো দেখলাম যখন আমার বাড়ির সামনে আসলে তখন তোমাদের সাথে তো লোকটি ছিল, কিন্তু এখন কোথায় গেল? আমি উত্তেজিত ছিলাম বলে বলতেই ভুলে গেছি যে লোকটা কে। আচ্ছা, দেরি না করে চলুন সবাই, ডাকাতদের ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল।
তারা সকলে হাতে লাঠিসোঁটা নিয়ে এগিয়ে যেতে লাগল, কিন্তু হরিদাদুর চোখে মুখে কেমন একটা চিন্তার ভাঁজ। সে মনে মনে ভাবতে লাগল যে তাদের সাথে যে লোকটি এসেছিল সে কোথায় অদৃশ্য হয়ে গেল।
এই, তোরা এই গ্রামে ডাকাতি করতে এসেছিস? এই তোমরা সবাই এদেরকে ধরো।
কিন্তু মোড়ল মশাই, আমি তো ওই অচেনা লোককে বিশ্বাসই করতে চাইছিলাম না, কিন্তু এখন তো দেখছি সত্যি ডাকাতগুলো আছে।
কে বললে তোমরা? সে তো মারা গেছে। কি, তোরা প্রাণ বাঁচাতে মিথ্যা কথা বলছিস? তোদের আর বাঁচার কোনো পথ নেই রে। হ্যাঁ?
সবাই রেগে গেল সেই তিনটি ডাকাতের ওপর। চাওয়ালা শিবু কুপে হাতে দাঁড়িয়ে আছে এবং তার পাশে মোড়ল দাঁড়িয়ে, বাকি মুকেশ, রমেশ সবাই সবাই তাদেরকে মারতে লাগল। তারা ভিতর থেকে ছুরি বের করে ভয় দেখাতে লাগল।
আমরা ভুল করেছি ওই লোকটিকে মেরে। আমরা এই গ্রামে আর কখনোই ডাকাতি করতে আসবো না। আমাদের মেরো না। ওই লোকটির লাশ বাঁশ ঝাড়ের ভিতরে লুকানো আছে, আমাদের ছেড়ে দাও।
এই ডাকাতের কথায় যেন সবাই হতভম্ব হয়ে গেল। একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে। কি বলছে এই লোকটা? একটু আগেই জলজ্যান্ত মানুষ তাদের কাছে এসে সব বলল, আর এরা বলছে ওকে নাকি ওরা মেরে ফেলেছে। মুহূর্তেই মুকেশ আর রঘুর চোখ বাঁশবাগানের দিকে গেল।
ও করে বাবা, এ যে সেই অচেনা লোকটির লাশ,
এ কি করে সম্ভব?
এ কি কাণ্ড! তবে কি আমাদের কাছে চায়ের দোকানে একটা আত্মা এসেছিল?
মুহূর্তেই সবার মুখ আতঙ্কে ভরে গেল। সবাই যেন বিশ্বাসই করতে পারছিল না।
একই তোরা?
তাদের সামনে সেই আত্মা, শরীরে ছুরি মারার ক্ষত যেন দেখলেই গা শিউরে ওঠে। মোড়ল তা দেখে ভয় পেতে লাগল এবং সামনে থাকা সকলে যেন ভয়ে চুপসে গেল। কারো মুখ থেকে কোনো কথা নেই, সবাই যেন ভয়ে পাথর হয়ে গেছে।
তুমি মরে গিয়েছ না?
তোমরা আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের কিচ্ছু করব না। আমি এই বাঁশবাগান দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর এই তিনজন ডাকাত আমাকে মেরে ফেলে। আমি এদের আগে শেষ করতে পারতাম, কিন্তু ওদের হাতে একটা গ্যাদা বাঁধা আছে, তার কারণে আমি কিচ্ছু করতে পারিনি। আর প্রতিশোধের আগুনে আমার আত্মা ছটফট করছে। আমি চাই তোমরা ওদের হাতে থাকা লাল ধাগাটি খুলে দাও, নয়তো আমি তোমাদেরকেও ছাড়ব না। আমার প্রতিশোধ পূরণ করে তবেই আমি এখান থেকে যাব।
হরি দাদু কি করবে এখন? আমাদের বাঁচাও, আমাদের এখান থেকে পালিয়ে যেতে দাও, আমরা আমাদের ভুল হয়ে গেছে, আর এরকম করবো না।
ডাকাতগুলো যেন আকুতি মিনতি করতে লাগলো, কিন্তু সবাই থমকে গেল, যেন সবার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। কি হলো? আমার কথা তোমরা শুনতে পাচ্ছ না? খুলে দাও ওদের ধাগাটি।
তোরা যা করেছিস তার ফল তোদের পেতেই হবে। তোরা এই অসহায় মানুষকে মেরে ফেলেছিস, এখন তোদের কর্মের ফল তোরা ভোগ কর।
হ্যাঁ, এবার তোরা আমার হাতে মরবি, তোরা কিছুতেই আমার হাত থেকে বেঁচে ফিরতে পারবি না।
প্রচণ্ড রাগে অচেনা লোকটি একে একে তিনজন ডাকাতকে ছুরি মেরে তাদেরকে মেরে ফেলে, আর পাশে থাকা সবাই চুপচাপ দৃশ্যটি দেখছিল। কারো মুখে কোনো কথা ছিল না, যেন পাপই তার শাস্তি পাচ্ছে, এজন্য এতে কারো কোনো অভিযোগ নেই। আজ আমার প্রতিশোধ শেষ হল, এখন আমার আত্মা মুক্তি পাবে।